এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোন সম্পর্ক নাই এই নেতারই যদি জিজ্ঞেস করেন সুরা ফাতেহার তর্জমা কি ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই কুরআন কারীম সূরা হাজ আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন আলযীনা ইমমাক্কাননাহুম ফিল আরদি আকামুস সালা ওয়া আতাউয যাকাত ওয়া আমারু মারুফ ওয়া নাহাও আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমur যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ईमानदार উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে কথা বলেন আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসমবাবী ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ওলামায়করাম একমত আর সিয়াসাতুল ইসলামিয়া জুজুল ইসলাম আল্লাদি লা ইয়েতা ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোনও অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিম খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে সারিয়া প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে বলেছেন অতব্য ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লামের সাথ করেছেন সহীহ মুসলিমের হাদিস কানা বানু তাসু তাসুসুহুমুল আমবিয়া কুল্লামা হালাকা নাবীয়ুন খালাফাহু নাবী ফা ইন্নাহু লা নাবীয়া বাদী ফায়াকুনু খুলাফা আল্লাহর হাবিব সাল্লা আলাইহি ওয়া করেছেন বনি ইসরাঈলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ কাকা বনি ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লা আসলামকে প্রেরণ করে আল্লাহ নবুতের সালতর দরজা চিরতের বন্ধ করে দিয়েছেন আমার পরে কেয়ামত কোন কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খ্যাতমতে আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ তো কি ইসলামের রাজনীতি নাই কোরআনেও রাজনীতি আছে রাজনীতি আছে অথবা যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ